ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা একটু লাল লাল হবে, তারপরে আমি সিদ্ধ করে নেবো মুগ ডালটা। মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে পুরো ভালোভাবে। এখন কাঁটা দিয়ে ঘাটা দিয়ে নেব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, তার জন্য আমি ফোড়ন তৈরি করে নিচ্ছি। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা, এগুলো সর্ষের তেল গরম করে আমি একটা একটা করে দিয়ে দেবো ফোড়নটা। তেল গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো।
তেজপাতা, শুকনো লঙ্কা, সবটা তো।
ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করে রাখা মুগের ডালটা কড়াইতে দিয়ে দেবো। ডালটা হালকা একটু ফুটে উঠেছে আর ফেনাটাও হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। মাথাটা তো বেশ কড়াই ভাজা হয়েছে, সুন্দর ভেঙেও যাবে। একটু হালকা নরম হয়ে আসলে মাথাগুলো ভেঙে যাবে।
মুগ ডাল।
ডাল ভালোভাবে ফুটে উঠেছে, এই দেখুন, আর মাছের মাথাগুলো ভেঙে গেছে। এবার সামান্য একটু আমি চিনি দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামা নামিয়ে নেব। আমার মাছ কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল তৈরি হয়ে গেছে।